1300 সালের দিকে সুদূর ইয়েমেন থেকে এখনকার সিলেট অঞ্চলে ইসলাম প্রচারের জন্য হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন। তখন সেই অঞ্চলে অনেকেই তাকে গ্রহণ করেনি, বরং তার বিরোধিতা করত। একদিন স্থানীয় নেতারা তাকে পরীক্ষা করার জন্য একটি বড় পাথরের সামনে তাকে দাঁড় করিয়ে বললেন, যদি তুমি সত্যি আল্লাহর দূত হও, তাহলে এই পাথরটি ভেঙে দেখাও। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শান্তভাবে পাথরটির সামনে দাঁড়ালেন, চোখ বন্ধ করে দোয়া করতে লাগলেন। কিছুক্ষণ পরে আশ্চর্যজনকভাবে পাথরটি নিজে থেকেই দুই ভাগে ভাগ হয়ে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ভেঙে ফেলছে। সেটা দেখে উপস্থিত সবাই বিস্ময়ে চুপ হয়ে গেলেন। অনেকে সেই মুহূর্তে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে তার হাতে বায়াত গ্রহণ করলেন। এই ঘটনাটি পাথরের বৃষ্টি নামে পরিচিত হয়ে ওঠে, কারণ সেই ভাঙা পাথরের টুকরোগুলো থেকে যেন বৃষ্টির মতো ছড়িয়ে পড়ছিল আল্লাহর রহমত। আজও সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে সেই ভাঙা পাথরের অংশগুলো দেখতে পাওয়া যায়, আর অনেক মানুষ সেখানে এসে দোয়া করেন।